राम जी, श्री रामचंद्र जी के मामा जी का क्या नाम है?
मामा जी से कोई काम था आपका?
ये जानने की मुझे लालसा थी।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন। এই ভিডিওতে একটা ছোট বাচ্চা ছেলে অনিরুদ্ধাচার্যজিকে প্রশ্ন করছেন রামচন্দ্রের মামার নাম কি। সেখানে তিনি উত্তরটা না দিয়ে তিনি কিন্তু সেই কথাটাকে ধামাচাপা দিতে চাইছেন। দেখেন, সবাই সবকিছু কিন্তু জানেন না, কেউই মনুষ্যরূপে জন্মগ্রহণ করে সবকিছু সম্পর্কে জানতে পারবেন না। তার উচিত ছিল যে তিনি বলতেন যে আমি শাস্ত্র থেকে খুঁজে বের করে তারপরে আমি বলবো। আমি ভাগবত পাঠ করতে যখন যাই তখন কিন্তু অনেকেই অনেক রকম প্রশ্ন করেন, এবং আপনারা লক্ষ্য করবেন আমি যখন লাইভের মধ্যে, ফেসবুক লাইভের মধ্যে আসি বা ইউটিউব লাইভের মধ্যে আসি, অনেকে অনেক রকম প্রশ্ন করেন। তো সেগুলো সবকিছুর যে উত্তর আমার জানা থাকবে তা তো নয়, সেখানে আমাকে শাস্ত্র পড়ে তারপর উত্তর দিতে হবে। তো সেখানে তিনি কিন্তু এটা ভুল করেছেন। সেই নিয়ে বিধার্মিক লোকেরা কিন্তু সব থেকে বেশি ট্রোল করছেন এই ভিডিওটা নিয়ে, যে রামচন্দ্রের মামার নাম হয়তো শাস্ত্রের মধ্যে নাই, কিন্তু আপনারা সবাই জানেন যে আমি ভিডিও প্রমাণ ছাড়া তৈরি করি না। অতএব অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করুন, কারণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে রামচন্দ্রের মামার নাম কি ছিল, এবং এই ভিডিওটা অর্থাৎ রামচন্দ্রের মামার নাম কি ছিল আজ পর্যন্ত ফেসবুকে এবং ইউটিউবের মধ্যে ভিডিও তৈরি হয়নি এই প্রমাণ নিয়ে। অতএব অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। আমার কাছে আছে বাল্মীকি রামায়ণের প্রথম খণ্ডের গীতা প্রেসের বই, তার 169 নম্বর পৃষ্ঠাতে অযোধ্যাকাণ্ডের প্রথম সর্গের 2 নম্বর শ্লোকের মধ্যে বলা হচ্ছে, দেখুন আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, ভরত মাতুলালয়ে ভ্রাতা শত্রুঘ্ন সহ মাতুল, মাতুল শব্দের অর্থ হচ্ছে মামা, অশ্বপতি। অতএব রামচন্দ্রের মামার নামও কিন্তু অশ্বপতি, আপনারা জানতে পারলেন। স্ক্রিনের মধ্যে প্রমাণ দেখুন। আর কি লিখছে যে তার পুত্র যুধাজিৎ কর্তৃক পুত্র স্নেহে সৎকৃত ও লালিত হয়ে বাস করতে লাগলেন। কেন লাগলেন? কারণ অন্ধমুনি অভিশাপ দিয়েছিলেন কাকে? না দশরথকে, যে যখন তুমি পুত্র শোকে মারা যাবে তোমার কিন্তু আশেপাশে একটাও সন্তান থাকবে না। তার চারটা সন্তান ছিল, কি কি? রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। সেখানে ভরত আর শত্রুঘ্ন ছিল মামার বাড়িতে, আর রামচন্দ্র আর লক্ষ্মণ আর সীতা দেবী গেছিলেন বনবাসে। তো মাতুলালয়ে অর্থাৎ মামার বাড়িতে মাতুলের নাম কি? না অশ্বপতি। আপনারা শাস্ত্র থেকে জানতে পারলেন যে অশ্বপতি হচ্ছে রামচন্দ্রের মামা।
আরেকটা জিনিস, যে যারা যারা বিধর্মী তাদেরকে বলে রাখি, আমাদের ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, আমাদের প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে, আপনারা ট্রোল করবেন না। আর যারা সনাতনী আছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, কারণ এই ভিডিও আপনারা অন্য কোথাও আর পাবেন না। ধন্যবাদ।